প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ইসরায়েল 1973-এ এবং 67-তে আরব দুনিয়ার একাংশের সাথে তাদের যুদ্ধ হয়েছিল। মিশর, সিরিয়া, জর্ডান ওদের সঙ্গে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে গোলান মালভূমি থেকে শুরু করে কিছু জায়গা তারা দখল করে নিয়েছিল। এরপর থেকে আজ অবধি ইসরায়েলকে পৃথিবীর রাষ্ট্রগুলো মনে করতো ইসরায়েল একটি সুপার পাওয়ার। আর ইসরায়েল মূলত আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা বাফ স্টেট এবং পালিত পুত্রের মতো। ইসরায়েলকে মার্কিন সাম্রাজ্যবাদ এখানে বসিয়ে জুজুবুড়ির ভয় দেখিয়ে আরব রাজতন্ত্রকে নিজেরা টিকিয়ে রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় যুগ যুগ ধরে চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর বিভিন্ন দেশে গণতন্ত্রের জন্য লড়ছেন, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার জন্য তারা কথা বলেন। কিন্তু যেখানে গণতন্ত্র নেই, আরব বসন্তকে ধ্বংস করে দেওয়ার জন্য, স্তিমিত করে দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের চেষ্টার কোনো অন্ত ছিল না। তাদের সবচেয়ে বড় ভয় ইসলামী বিপ্লব। যদি পৃথিবীতে ইসলামী বিপ্লব ঘটে যায়, তাহলে তাদের যে উদ্দেশ্য, তাদের যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, মুসলিম বিশ্বকে চুষে নেওয়া, এক্সপ্লয়েট করা, এটা সম্ভব হবে না। আজকের ইসরায়েল ইরানের সঙ্গে যুদ্ধ, ইরানের উপর আঘাত হেনেছে প্রথম। আজকে মিনিমাম ওরা টের পেয়েছে যে না, সেই আরব দুনিয়া, সেই ইরান, ওরা আগের জায়গায় নেই, পৃথিবী আর আগের জায়গায় নেই। এটা খুব প্রয়োজন ছিল, বোঝা উচিত ছিল যে না, শুধু আমরা নই, পৃথিবীতে আরও জাতি আছে। ইরানিরা পারস্য জাতির বংশধর, ওরা পরাভব মানে না। এমন আরও কিছু এলাকা আছে, ওরা পরাভব মানে না। আর মুসলিম হিসাবে যারা জন্ম নেয়, তারা মৃত্যুকে দেশের জন্য আলিঙ্গন করতে মজা পায়। মৃত্যুকে তারা খুব আপন হিসাবে মনে করে, মৃত্যুকে আশীর্বাদ হিসাবে মনে করে। আজকে ইসরায়েল যে ধ্বংস, আজকে যে ইসরায়েল ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, তাদের এই ধ্বংসপ্রাপ্ত নিজ চক্ষে ধ্বংস হয়ে যাওয়া এলাকাগুলো দেখার প্রয়োজন ছিল। আজকে ওরা কি বলছে? Iran, we are sorry, আমরা দুঃখিত, তাই আমরা বলবো, যে কোনো রাষ্ট্র, আমরা যারা আছি, আমাদেরকে পাওয়ার নিতে হবে, পাওয়ার থাকতে হবে। সেটা আমাদের যে ম্যান পাওয়ার আছে, সেই ম্যান পাওয়ারকে সমরাস্ত্র দিয়ে সজ্জিত করতে হবে নিজেদের টিকিয়ে রাখার জন্য, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, নিজের ধর্মকে, নিজের জাতীয়তাবোধকে, জাতীয়তাবাদকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে সর্বদাই সচেষ্ট থাকতে হবে। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।